এবার একটা সাইজ থাকবে, লম্বায় থাকবে চোদ্দো ইঞ্চি আর হাইটে থাকবে তেরো ইঞ্চি। খুবই সুন্দর বড় সাইজের একটা টোট ব্যাগ, ভার্সিটি গোয়িং আপুদের জন্য বেস্ট। আর যারা ল্যাপটপ ক্যারি করতে যান তাদেরও কিন্তু এটার মধ্যে ল্যাপটপ চলে আসবে। আচ্ছা, আমার হাতের এই লেমন কালারটা দেখেন তো সুন্দর না? এই লেমন কালারটা আমার কেন যেন একটু বেশি ভালো লাগছে, মানে ব্যাগের মধ্যে এই ধরনের কালার খুবই কম পাওয়া যায়। আচ্ছা, এই কালারটাও দেখেন, এটার মধ্যে মোট পাঁচটা কালার আছে, আমি একে করে দেখিয়ে দিচ্ছি। আর ব্যাগটা আমার কাছে এত এতটাই ভালো লাগছে, আমি একটু পরে দেখাবো এটার ফাংশনগুলো কি সুন্দর। এই দেখেন, এই একটা কালার, আর এটাতে এই যে আমাদের রিবনটা অ্যাটাচ করাতে কিন্তু আরও বেশি ভালো লাগতেছে, রাইট? আচ্ছা, ব্যাগের কালারগুলো আমরা আগে আগে দেখি, তারপরে এক এক করে আমরা লুকিংটা দেখে নেব। আচ্ছা, এই একটা কালার, এই কালারটা দেখেন কি সুন্দর, এটা হচ্ছে মাস্টার্ড কালারের মধ্যে। এই দেখেন চমৎকার একটা কালার, সামনে কিন্তু ক্রিস বিলারও একটা ব্র্যান্ডিং করা আছে। দেখেন ম্যাটেরিয়ালটাও কিন্তু খুবই সফট, ওকে, খুবই চমৎকার। আচ্ছা, এই যে দেখেন এখানে একটা ক্রিস বিলার ব্র্যান্ডিং করা পাবেন। এখানে কিন্তু খুব সুন্দর করে একটা আংটা ঝুলানোর জন্য একটা সিস্টেম করা আছে, যেটাতে আপনারা চাইলে একটা পুতুল ঝুলাতে পারবেন বা চাবির রিং ঝুলাতে পারবেন, এই ধরনের অনেক কিছু ঝুলানো যায়। এই দেখেন খুবই চমৎকার, খুবই চমৎকার লুকিং একটা ব্যাগ। এটা গেল মাস্টার্ড কালার, ওকে। আচ্ছা, নেক্সট কালারটা এই দেখেন, প্রত্যেকটার সাথেই কিন্তু র্যান্ডম এই রিবনটা থাকবে। এটার কিন্তু রংটা মানে এটার যে প্রিন্টটা সেটা কিন্তু র্যান্ডম হতে পারে, তাই আপনার কাছে যেটা যাবে সেটার সাথে হয়তো একটু রিবনের কালারটা চেঞ্জ আসতে পারে। সো এটা নিয়ে আসলে কেউ টেনশন করবে না, এটা আসলে জাস্ট র্যান্ডমলি যাবে, ওকে। এই একটা কালার, এটা হচ্ছে যারা লাইট কালার পছন্দ করেন, এই যে এই কালারটা, ঠিক আছে, অনেকটা অ্যাশ টোন, তারপর একটু খাকি খাকি টাইপও আছে, চমৎকার কালার। এটার মধ্যে কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার আছে, আপনারা দেখেন পুরো ভিডিওটা তাইলে বুঝতে পারবেন। আচ্ছা, এটার মধ্যে হোয়াইট কালারটাও কিন্তু কেন যেন বেশি ভালো লাগছে। আবার হোয়াইটের সাথে দেখেন সামনের যে পকেটটা, এটা কিন্তু আবার ব্ল্যাকের কম্বিনেশন, ওকে। এই দেখেন চমৎকার না, খুব সুন্দর, ওয়াও, নাইস একটা ব্যাগ, খুবই নাইস। এগুলো হাতে নিয়ে শোল্ডার নিয়ে দেখিয়ে দেবো কীরকম লাগবে, একটা আইডিয়া পেয়ে যাবেন, ওকে। আচ্ছা, লাস্টলি এটার মধ্যে আপনাদের ফেভারিট ব্ল্যাক কালারটাও কিন্তু আসছে, কিন্তু এই ব্যাগটার ব্ল্যাক কালারের থেকে আমার কাছে অন্যান্য কালারগুলো বেশি ভালো লাগে। আসলে ব্ল্যাক তো সবারই ফেভারিট। এই দেখেন সুন্দর না, নাইস, ওকে, খুবই চমৎকার, খুবই চমৎকার। আচ্ছা, এই দেখেন এবার একটু লুকিংয়ে আসি। এটা হচ্ছে হ্যান্ডব্যাগ লুকিং, চাইলে হাতে নিয়ে ইউজ করতে পারবেন। শোল্ডারে যে কোনো হেলথের আপুর, আপনার যদি ওজন একশো কেজি হয় আপনি ইজিলি নিতে পারবেন, কারণ বেলটা এতটাই বড় যে এই বেলটা দিয়ে সবার শোল্ডারে এসে পড়বে। আচ্ছা, এই হচ্ছে হ্যান্ডব্যাগ লুকিং, নাইস, ভালো লাগতেছে, আশা করি সবারই ভালো লাগবে, নিয়ে নেবেন, এগুলো দেরি করবেন না, অনেক রিজনেবল প্রাইস। এ হচ্ছে হোয়াইট, হোয়াইট এবং দেখেন সামনে ডিজাইনটা ব্ল্যাক। আমার কাছে হোয়াইটটাও খুবই ভালো লাগছে, যেটা পছন্দ হবে হেজিটেট করবেন না, মানে এগুলো কোয়ালিটি কোনো কম্প্রোমাইজ নেই, কোয়ালিটি একদম প্রাইস অনুযায়ী টপ নচ, একদম এ গ্রেডের, ওকে।
এই দেখেন, যা প্রাইস দিয়ে কিনবেন তার দ্বিগুণ উসুল হয়ে যাবে এগুলাতে। এই দেখেন, নাইস, ওয়াও কি সুন্দর দেখেন, খুবই চমৎকার। এই যে নাইস না এই ব্যাগগুলো, প্রত্যেকটা কালারই ভালো লাগবে ভাইয়া, প্রত্যেকটা কালারই ভালো লাগবে। এই দেখেন ব্রাউন, ওকে, এটাও কিন্তু খুবই সুন্দর ম্যাচিওর একটা কালার। অনেক আপুর এই কালারের ব্যাগ ইউজ করে। এটা একটা মানে একটা ডিফারেন্ট অরা আপনাকে দিবে, মানে এই রংটাই, এই কালারটাই একটা ডিফারেন্ট অরা দেয়, ঠিক আছে। এ দেখেন নাইস। লাস্টলি আমার ফেভারিট এই মডেলের মধ্যে সবগুলোই ভালো লাগছে, তার মধ্যে ওই যে থাকে না আপনার দুই তিনটা আগের কালে যে আমাদের দুই তিনটা বাচ্চা থাকতো, তার মধ্যে যে দুই চারটা পাঁচটা বাচ্চার মধ্যে যে একটা বাচ্চা একটু ফেভারিট থাকে ওরকম আর কি। সব বাচ্চাই তো মানে মা বাপের ভালো লাগে, ওই একটা বাচ্চা দেখা যায় একটু স্পেশাল, তার একটু বেশি পছন্দ করে। এই দেখেন আমার কাছে এই ব্যাগটা একটু বেশি পছন্দ। আচ্ছা এটাও এবার সামনে নিয়ে দেখেন, নাইস, ওয়াও, লেমন কালার এটা, ওকে। দেখেন এটার সাথে রিবনের ম্যাচিংটাও সুন্দর, খুবই বড়সড় একটা ব্যাগ। আচ্ছা এবার ভিতরে আসি, তার আগে এটা সামনের পকেটটা দেখাতেই হবে। এই পকেটটা ভাই এত বড় করছে, মানে এটার মধ্যে অনেক জিনিস নিতে পারবেন। আমি ফর এক্সাম্পল আপনাদেরকে এরকম শর্ট ওয়ালেট একটা নিয়ে দেখাই, ওকে। এই শর্ট ওয়ালেট আপনারা রাখতে পারবেন, আপনারা চাইলে এটার মধ্যে একটা মোবাইলও রাখতে পারেন। এখানে কিন্তু একটা বাটন দ্বারা সিকিউর করা আছে, সো এটা নিয়ে কোনো টেনশন করার প্রয়োজন নেই যে কিছু থাকলে আবার কেউ হাত দিবে কিনা। না, এখানে দেখেন একটা বাটন আছে, এটা দিয়ে সিকিউর করতে। এখানে ক্রিস বেলার একটা ব্র্যান্ডিং করা। আচ্ছা ভিতরে চলে যাচ্ছি। এটা যে রানারগুলো, এই রানারগুলো কিন্তু দেখেন খুবই উন্নত মানের, দেখেন একটু বাজবে না, একদম স্মুথ চেন। আচ্ছা ভিতরে স্পেসটা কিন্তু হিউজ, হিউজ পরিমাণে স্পেস পাবেন, মানে এত জায়গা, ও মাই গড। এটার মধ্যে একটা মানে ছোটোখাটো মানুষের বাচ্চা চলে আসবে, মানে এত বড়। এখানে দেখেন একটা চেন পকেট, এই পাশে দেখেন কি মানে পকেটের সাইজ দেখছেন ভাই, আমি জীবনে এত বড় পকেট দেখি নাই। এই দেখেন পকেটের সাইজ হতো আগে এতটুকু, ওকে, এখন দেখেন কোন পর্যন্ত গেছে পকেট। এই পকেটের মধ্যে আপনাদের মোবাইল আসবে, ওকে। এই পকেটটাও দেখেন বিশাল, মানে পকেটের ডিপটা অনেক বেশি, অনেক বিশাল চেম্বার। এটার মধ্যে জামা কাপড়ও নিয়ে যদি কোথাও ঘুরতে বেড়াতে যান, নিজস্ব পার্সোনাল এক দুই সেট জামা কাপড় নিতে পারবেন। আচ্ছা আমরা বুক সাইজ টেস্টিংটা করে নেই ভাই, এটা ঢুকানো কিছুই না। এই দেখেন আরও প্রচুর জায়গা এখানে রয়ে গেছে। এটার মধ্যে পানির বোতল, ছাতা, তারপরে লাঞ্চ বক্স, ফাইলপত্র, বই খাতা, এনিথিং এটার মধ্যে নিতে পারবেন। ল্যাপটপও আশা করি চলে আসবে, যেগুলো ছোটোখাটো পোর্টেবল ল্যাপটপ ইনশাল্লাহ আশা করি এসে পড়বে। আচ্ছা এই ব্যাগটা অফিস গোয়িং যারা আছেন না তাদের জন্য কিন্তু বেস্ট হয়, কারণ এত বড়সড় একটা ব্যাগ এবং ভার্সিটি কলেজ স্টুডেন্টরা মেনলি তারা বই খাতার জন্য এই ব্যাগটা একদম র্যান্ডমলি ইউজ করতে পারে। এছাড়াও কিন্তু টোট ব্যাগ ইউজ করাটা হচ্ছে এখন একটা ফ্যাশন। ওয়াও কি সুন্দর না, নাইস।
এভাবে শোল্ডারে নিয়ে ইউজ করতে পারবেন। এটাই হচ্ছে এটা স্টাইল। যে কালারটা পছন্দ হবে পাঁচটা কালার দেখিয়ে দিচ্ছি। প্রাইস নিয়ে ভাই একটু বাঁচবে না, কারণ এত এত রিজনেবল প্রাইস কল্পনা করতে পারবেন না। অ্যাকচুয়াল প্রাইসটা জানতে মানে বর্তমান যে প্রাইসটা আছে সেটা যাতে আমাদের ইনবক্সে নক করবেন অথবা আমাদের পেজটা ভিজিট করবেন, এরকম অনেক কালেকশন পাবেন। আমাদের ওয়েবসাইটটাও কিন্তু আপনারা ভিজিট করতে পারেন, সেখানে ব্যাগের ছবি, প্রাইস, ভিডিও একত্রে এক জায়গায় পেয়ে যাবেন।